কবি ও ছড়াকার আতিক হেলাল ভাইয়ের একটি কবিতা মা ও ছেলের গল্প পাঠ করছি আমি রবিউল মাশরাফী। আমি যখন ঢাকায় থাকি, দালান কোঠায় বাস, সেই গ্রামেরই ঘরে মায়ের কাটে দিন আর মাস। আমি যখন গ্যাস বিদ্যুৎ এয়ার কুলার চিনি, তখন গ্রামে লাকড়ি দিয়েই রান্না করেন তিনি। দেশ বিদেশে কথা বলি কত জনের সাথে, কিন্তু কেবল মায়ের বেলায় পাই না সময় হাতে। আমি যখন ব্যস্ত ভীষণ, নেই না মায়ের খোঁজ, ছেলের জন্য তবু মায়ের মনটা কাঁদে রোজ। আমার ফ্ল্যাটে কুকুর বিড়াল মানুষ ঘুমায় কত, জায়গা শুধু হয় না আমার মায়ের থাকার মতো। ছোট্টবেলায় আঁচল দিয়ে আগলে রাখেন যিনি, বড় হয়েই সটকে পড়ি মাকে কি আর চিনি। নিজেই উপোস থেকে দিতেন ছেলের মুখে ভাত, তবু ছেলের কথা ভেবেই করেন অশ্রুপাত। বুক ফেটে যায় দেখতে তবু পান না ছেলের মুখ, চান না কিছুই পুত্র সুখে থাকলেই তাঁর সুখ। এই হলো মা এবং মায়ের, এই হলো সন্তান, সন্তান সে যেমনই হোক থাকবে মায়ের টান।